আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, রপ্তানি উন্নয়ন ব্যুরো এর অধীনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 13 এপ্রিল 2025 তারিখে। এখানে আপনারা এসএসসি পাস সার্টিফিকেট দিয়ে একদম মাস্টার্স পাস সার্টিফিকেট সহ সব কিছু দিয়ে আপনি আবেদন করতে পারবেন। বিভিন্ন ক্যাটাগরি, এখানে মোট 14টা ক্যাটাগরির পদ রয়েছে। তার মধ্যে সহকারী পরিচালক, এটাতে অর্থনীতি, সমাজবিজ্ঞান, পরিসংখ্যান, ব্যবস্থাপনা, ব্যবসা প্রশাসন, লোক প্রশাসন এসবে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। গবেষণা কর্মকর্তা, এটাতে শূন্য পদের সংখ্যা একটি, বয়স সীমা 32 বছর, এখানেও সেম। এরপরে তথ্য কর্মকর্তা, এখানে সাংবাদিকতা বা আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। এরপরে নির্বাহী সহকারী, এটাতেও স্নাতক ডিগ্রি থাকলেই হবে। অর্থনীতি, পরিসংখ্যান, বাণিজ্য, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান সহ যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে তদন্তকারী, এখানে অর্থনীতি, পরিসংখ্যান, বাণিজ্য, অঙ্ক, সমাজবিজ্ঞান সহ স্নাতক ডিগ্রি। এরপরে সহকারী জনসংযোগ কর্মকর্তা, এখানেও স্নাতক ডিগ্রি থাকতে হবে। আর যারা সাংবাদিকতা এবং জনসংযোগ কাজে অভিজ্ঞ তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট, এখানে বাণিজ্যিক বিভাগে স্নাতক ডিগ্রি থাকলেই হবে। এরপরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটাতেও কম্পিউটার ব্যবহারে দক্ষতা, ডিগ্রি পাস থাকতে হবে, স্নাতক ডিগ্রি। তারপরে ইংরেজি ও বাংলা ষাটলিপি ও কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটের গতি বাংলাতে হচ্ছে 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ ষাটলিপির ক্ষেত্রে। আর কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে ইংরেজিতে 30 শব্দ আর বাংলায় 25 শব্দ টাইপিং করার যোগ্যতা থাকতে হবে। অভ্যর্থনাকারী, এটাতে স্নাতক ডিগ্রি থাকলেই হবে, কোনো অভিজ্ঞতার দরকার নেই। লাইব্রেরিয়ান, গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা বা স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপর নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটাতে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং বাংলা ও ইংরেজি প্রতি মুদ্রাক্ষরের প্রতি মিনিটে 20 শব্দ 20 শব্দ যোগ্যতা থাকতে হবে টাইপিং করার। তারপরে হচ্ছে গাড়ি চালক, যে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাস সার্টিফিকেট থাকলে হবে এবং হালকা গাড়ি চালানোয় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স আর অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবে। এরপরে অফিস সহায়ক, এখানে যে কোনো স্বীকৃত বোর্ড হতে স্কুল সার্টিফিকেট, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস করে থাকলেই হবে। এরপরে অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী, এটাতেও এসএসসি পাস সার্টিফিকেট থাকলেই হবে। এখানে আপনারা আবেদনের সুযোগ পাচ্ছেন 23 তারিখ থেকে, এই 23 তারিখ থেকে শুরু হয়েছে আবেদন এবং শেষ হবে মে মাসের 22 তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। আর এখানে নিয়মাবলী, কিভাবে ছবি আপলোড করতে হবে, কিভাবে টাকা পরিশোধ করতে হবে আপনারা দেখে নেবেন। এখানে 1 থেকে 3 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য আবেদন ফি বাবদ 200 টাকা আর সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, মোট 223 টাকা। আর 4 থেকে 6 নং পদের জন্য 150 টাকা আর টেলিটক চার্জ বাবদ হচ্ছে 18 টাকা, মোট 168 টাকা। এরপরে 7 থেকে 12 নং পদের জন্য 100 টাকা, সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, 112 টাকা। আর 13 আর 14 নং পদের জন্য 50 টাকা আর সার্ভিস চার্জ বাবদ হচ্ছে 6 টাকা, 56 টাকা মোট পরিশোধ করতে হবে আপনাকে আবেদন করার 72 ঘন্টার পরেই। তারপরে কিভাবে এই টেলিটক প্রিপেড সিম থেকে পেড করা লাগবে এখানে নিয়মগুলো দেওয়া আছে, কিভাবে করবেন। আর আবেদন করার লিঙ্ক হচ্ছে এখানে epb.teletalk.com.bd, এই ওয়েবসাইটে আপনারা আবেদনপত্র পূরণ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা অনেক মানুষই দেখে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না। আশা করি সাবস্ক্রাইব করবেন, আমাকে একটু উৎসাহ দিবেন, অনুপ্রেরণা দিবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে, ভুল ত্রুটি থাকলে ধরিয়ে দিবেন। আশা করি আপনাদেরকে সাথে নিয়ে অনেক দূরে এগিয়ে যাব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।